হ্যালো এইচএসসি ছাব্বিশ সাতাশ, যারা এইচএসসি লেভেলে আছো কিংবা অ্যাডমিশনে আছো, খুব অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য আজকের এই বিদ্রোহী কবিতার ব্যাখ্যা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার চেষ্টা করব। দুইটা বিষয় তোমাকে আগে বুঝতে হবে। কবির দুইটা রূপ আছে, একটা হচ্ছে ভয়ঙ্কর রূপ, আরেকটা হচ্ছে কোমল রূপ। কোমল মানে হচ্ছে নরম, হ্যাঁ, কোমল রূপ বা শান্ত রূপ, ঠিক আছে, শান্ত রূপ বলতে পারো। তো ভয়ঙ্কর কখন হবেন তিনি? যখন পৃথিবীতে হচ্ছে অত্যাচার থাকবে, অত্যাচার, হ্যাঁ, পৃথিবীতে অবিচার, পৃথিবীতে দুঃশাসন, মানে যত নেগেটিভিটি, হ্যাঁ, যত নেগেটিভিটি। আর যখন পৃথিবীতে সবাই সবার সমান অধিকার পাবে, পৃথিবীতে আর বৈষম্য থাকবে না, অত্যাচার, অবিচার, দুঃশাসন, অন্যায় থাকবে না, তখন তিনি শান্ত হয়ে যাবেন। তো তিনি এই কবিতার মধ্যে ওই ভয়ঙ্কর রূপ এবং তার শান্ত রূপ, এই দুইটার কথাই কিন্তু তিনি বলেছেন, ঠিক আছে, যে কখন তিনি ভয়ঙ্কর হবেন, কখন তিনি শান্ত হবেন। মূলত এটা ব্রিটিশ শাসনের ভিত নাড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু তিনি লিখেছিলেন। ওকে, তো চলো এবার আমরা পড়াশোনা শুরু করি। তো বলবীর বল উন্নত মম শির, মানে নিজেকেই নিজে বলতেছে বলবীর বল উন্নত মম শির। উন্নত মানে কি? সব সময় উঁচু, ঠিক আছে, মাথাটা অর্থাৎ শিরটা বা মাথাটা উঁচু। মম মানে কি? আমার। আর শির মানে কি? শির মানে হচ্ছে মাথা। তোমরা চাইলে এগুলো লিখে নিতে পারো, তোমাদের জন্য সহজ হবে। বলবীর বল উন্নত মম শির, তাইলে এখানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? তার মাথা সবসময় উন্নত, অর্থাৎ কারো কাছে মাথা নত করে না। শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির, মানে তার মাথা দেখে, নেহারি মানে কি? দেখে, নেহারি মানে কি? দেখে, নত শির মানে কি? মাথা নত করে, ওই শিখর হিমাদ্রি মানে ওই যে সুউচ্চ পর্বতগুলো তাকে দেখে মাথা নত করে। তার মানে তিনি কতটা ভয়ঙ্কর যখন অন্যায় অত্যাচার দেখবেন। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মানে তাকে দমন করা যায় না, তিনি কারো কাছে বিনীত বা নত হতে চান না, তিনি নৃশংস, বেশ ভয়ঙ্করী রূপ সেটা প্রকাশ পাচ্ছে। মহাপ্রলয়ের আমি নটরাজ। আমাদের যে শিব একটা ক্যারেক্টার রয়েছে, সেটা হচ্ছে তোমার মূলত ধ্বংসের দেবতা। তো ইনি হচ্ছে যখন মহাপ্রলয় হয় তখন নৃত্য করেন, এবং শিব কিন্তু ধ্বংসাত্মক নৃত্যে পটু, ঠিক আছে, এর জন্য শিবকে কিন্তু বলা হচ্ছে নটরাজ। হ্যাঁ, তিনি কিন্তু যখন হচ্ছে মহাপ্রলয় হয় তখন কিন্তু তিনি নৃত্য করবেন। তাই মহাপ্রলয়ের আমি নটরাজ, তার মানে নিজেকে তিনি এখানে এই যে শিব বলে জাহির করতেছেন, তিনি ধ্বংসের দেবতা, তো বুঝতেই পারতেছেন ভয়ঙ্কর রূপ প্রকাশ করার জন্যই কিন্তু এটা বলেছেন। আমি সাইক্লোন, আমি ধ্বংস। সাইক্লোন সবাই চিনি আমরা, ঘূর্ণিঝড়, ধ্বংস তো বুঝোই। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। পৃথ্বী মানে আসলে পৃথিবী, পৃথিবীর আর কি, হ্যাঁ। তাহলে অভিশাপ পৃথিবীর জন্য কখন তিনি অভিশাপ হয়ে দাঁড়াবেন বলতো? যখন পৃথিবীতে অন্যায় থাকবে, অত্যাচার থাকবে, অবিচার থাকবে, দুঃশাসন থাকবে, বৈষম্য থাকবে, দুঃখী মানুষের বেদনা থাকবে, তখন কি হবে? তিনি পৃথিবীর জন্য অভিশাপ হয়ে আসবেন এবং এই ভয়ঙ্কর রূপগুলো কিন্তু তিনি তখন দেখাবেন। আমি দুর্বার, তার মানে কি তাকে দমন করা যায় না, তিনি অনেক দ্রুত গতিতে এগিয়ে যায়। আমি ভেঙে করি সব চুরমা, তার মানে তার ভয়ঙ্কর রূপ প্রকাশ পাচ্ছে। আমরা ইতিমধ্যে পড়ে ফেলছি যে এখানে একটা ভয়ঙ্কর রূপ যেটাকে আমরা নেগেটিভ সাইন দিব, এবং শান্ত রূপ যেটাকে পৃথিবীতে পজিটিভ পজিটিভ সাইন দিব। অর্থাৎ পৃথিবীতে যখন পজিটিভিটি তখন তিনি শান্ত, যখন ভয়ঙ্কর তখন পৃথিবীতে নেগেটিভিটি। হ্যাঁ, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, খুবই কমন। আমি দোলে যাই, দোলে যাই মানে কি পিষে যাই, পা দিয়ে পিষে যাই, যত বন্ধন যত নিয়ম কারণ শৃঙ্খল। এই শৃঙ্খল মানে কি? শৃঙ্খল মানে হচ্ছে শেকল। হ্যাঁ, তিনি শেকল বাধা এগুলো মানতে চান না। ওকে, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো। টর্পেডো আসলে এক ধরনের নিক্ষেপযোগ্য হচ্ছে আগ্নেয় অস্ত্র, যেটা হচ্ছে তোমার জাহাজ, যুদ্ধ জাহাজ এগুলো ধ্বংস করতে ব্যবহার করা হয়। আমি ভীম, ভীম হচ্ছে মহাভারতের একটা ক্যারেক্টার, বিধ্বংসী যোদ্ধা ছিলেন। তারপরে দেখো ভাসমান মাইন, ভাসমান মাইন তো বোঝো তোমরা, মাইন হচ্ছে ধ্বংসাত্মক একটা অস্ত্র। আমি ধূর্জটি, ধূ মানে কি ধূর, ধূর্জটি, ধূর্জটি আসলে এই যে ভয়ঙ্কর দেবতা শিবেরই আর এক নাম, ঠিক আছে। ধূর্জটি ব্যাপারটা কি, ধূর মানে হচ্ছে তোমার ভারী, আর জটা তো বোঝো তাই না, জটা, জটা মানে হচ্ছে যে পিছনে জটাধারী চুল, অনেক পাগল টাগলে দেখবা, তো যার ভারী জটা আছে তাকেই বলা হচ্ছে ধূর্জটি। তাইলে ব্যাপারটা কি, তিনি নিজেকে আবারও শিব বলতেছেন যে আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী। তার মানে বৈশাখের অকাল বৈশাখের যে এলোকেশে ঝড়, সবকিছু উড়িয়ে নিয়ে যাবে, চুলগুলো মনে করো যে এলোমেলো হয়ে উঠতেছে, তো ওইটাকে আসলে একটা ইমাজিনেশনের মধ্যে আনছে যে তিনি বৈশাখের অকাল, বৈশাখের যে ঝড় সেটা। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত, সুত অর্থ কি, সুত অর্থ হচ্ছে পুত্র, তার মানে তিনি বিদ্রোহী এবং বিদ্রোহী পুত্র বিশ্ববিধাত্রী, তার মানে কি পৃথিবীর সন্তান আমরা সবাই, কিন্তু তিনি বিদ্রোহী সন্তান, কারণ অন্যায় অত্যাচার দেখলে তিনি প্রতিবাদ করেন। দেখো তারপরে বলছে কি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান। তিনি সৃষ্টি মানে সামথিং পজিটিভ, আবার ধ্বংস তার মানে কি নেগেটিভ, আবার দেখো লোকালয় মানে মানুষজনের পূর্ণ, পজিটিভ, শ্মশান হা হা একদম ফাঁকা, তাই না? তাহলে এখানে কি এই যে যে তিনি একবার শান্ত রূপ, আবার তিনি কিন্তু ধ্বংসাত্মক, আবার তিনি শান্ত, আবার তিনি ধ্বংসাত্মক। তাহলে কখন তিনি শান্ত? যখন পৃথিবীতে অন্যায় অত্যাচার থাকবে না। কখন তিনি ধ্বংসাত্মক? যখন পৃথিবীতে অন্যায় অত্যাচার থাকবে। ক্লিয়ার? ব্যাপারটা হচ্ছে এরকম, দেখো পজিটিভিটি নেগেটিভিটি, পজিটিভিটি নেগেটিভিটি, এখানে লাইনটা এরকম ভাবে আগাইছে, ঠিক আছে। আমি অবসান, আমি নিশা বসান। নিশা মানে তোমাদেরকে আসলে বুঝতে হবে, নিশা মানে হচ্ছে রাত, ঠিক আছে। আর রাতের অবসান মানে কি? রাতের অবসান মানে সকল অন্ধকারের অবসান। এইখানে অন্ধকার কি? অন্ধকার is equal to অন্যায়। তাহলে এই সকল অন্যায়ের জন্য তিনি হতে চান নিশা বসান। তাহলে নিচে কি সকল অন্ধকারকে দূরীভূত করে আলোটাই তিনি আনতে চান। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য। ভালো অর্থ হচ্ছে কি কপাল, হাতে চাঁদ, তাহলে কি তিনি ইন্দ্রাণীর পুত্র। হ্যাঁ, সুত মানে কি পুত্র, আমরা পড়ে ফেলছি অলরেডি। হ্যাঁ, তাহলে তিনি ইংরাজি ইন্দ্রাণী সুত, তার হাতে হচ্ছে চাঁদ এবং কপালে সূর্য, তার মানে তিনি কতটা ভয়ঙ্করী এবং কতটা ভয়ঙ্কর রূপে নিজেকে রিপ্রেজেন্ট করতেছেন ওইটারই বহিঃপ্রকাশ। মম এক হাতে, লাইনটা খুব ইম্পর্টেন্ট। মম মানে কি আমার, এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, অন্য হাতে রণতুর্য। তাইলে এখন ব্যাপারটা কি দেখো, কৃষ্ণ হচ্ছে বাঁশের বাঁশরি বাজাতেন, অর্থাৎ কৃষ্ণ কিন্তু খুবই সুন্দর বাঁশি বাজাতেন, যেটা সবাইকে মন্ত্রমুগ্ধের মতো করতো। তো এইটাই বলতেছে যে বাঁকা বাঁশের বাঁশরি, অর্থাৎ ওই বাঁকা বাঁশের বাঁশরি বলতে কৃষ্ণের হাতের বাঁশরিকেই বোঝাচ্ছেন। তাইলে তার একদিকে তিনি এমন শান্ত, এমন কোমল যে তিনি বাঁকা বাঁশের বাঁশরি তার হাতে থাকে, অন্যদিকে আবার তার হাতে রণতুর্য। রণতুর্য মানে কি, যুদ্ধের জন্য যেই তীর ব্যবহার করা হয় সেইগুলোও থাকতে পারে। হ্যাঁ, তাইলে ব্যাপারটা কি, একদিকে তার হাতে যুদ্ধাস্ত্র, আরেকদিকে কিন্তু তিনি কোমল বাঁশের বাঁশরি নিয়ে মন্ত্রে মুগ্ধের মতো কোমলতা সৌন্দর্য সৃষ্টি করে গেছেন। তাইলে ব্যাপারটা কি, যে তিনি একদিকে যেমন শান্ত কখন পৃথিবীতে অন্যায় অত্যাচার অবিচার থাকবে না তখন, আর রণতুর্য কখন যখন অন্যায় অত্যাচার থাকবে। আমি বেদুইন, আমি চেঙ্গিস। তাহলে বেদুইন হচ্ছে আরবের একটি যাযাবর জাতি, যারা নাকি সংগ্রামী, সাহসী, এরকম একটা জাতি। হ্যাঁ, আর আমি চেঙ্গিস, চেঙ্গিস খান সবাই নাম শুনে থাকবে, মঙ্গোলীয় বংশোদ্ভূত একজন দুর্ধর্ষ যোদ্ধা, তিনি কিন্তু অনেক মানুষজনকে মেরেছেন, তো ভয়ঙ্কর একটা ক্যারেক্টার। আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। কুর্নিশ মানে কি ভাইয়া? অভিবাদন বা মাথা নত করা। তো কারোর কাছে আসলে মাথা নত তিনি করতে চায় না, আপনারে ছাড়া মানে নিজেকে ছাড়া। আমি বজ্র, বজ্র হচ্ছে একটা হাড় দিয়ে তৈরি একটা অস্ত্র, ঠিক আছে। হ্যাঁ, তো আমি বজ্র, আমি ঈশানে বিশানে ওঙ্কার। তো হিন্দু ধর্ম মতে ওঙ্কার ওই যে ওম একটা সাউন্ড আছে না, ওইটাকে ইন্ডিকেট করে ঈশানে বিশানে ওঙ্কার। হ্যাঁ, তো ওইটাকে ধরা হয় যে তোমার যে পৃথিবী সৃষ্টির জন্য যে ভয়ঙ্কর সাউন্ড হয়েছিল সেইটাই আসলে ওম। তো ঈশানে বিশানে ওঙ্কার, তার মানে এইটা ভয়ঙ্কর রূপ হিসেবে তিনি ইউজ করতেছেন। আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, তিনি হচ্ছেন একজন ফেরেশতা। তা তিনি কি করবেন, তিনি হচ্ছে বাঁশিতে ফু দিলে, সিংগায় ফু দিলে তখন পৃথিবীতে কি হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। তাহলে ওই বাঁশির যে ভয়ঙ্কর দিক সেইটা হিসেবে নিজেকে ইন্ডিকেট করতেছে যে আমি এত বিদ্রোহী, আমার বিধ্বংসী রূপ, আমার সংগ্রামী রূপ, আমার বিদ্রোহী রূপ এতটা ভয়ঙ্কর হতে পারে। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল। পিনাক পানি মানে কি, পিনাক হচ্ছে, পিনাক পানি হচ্ছে মূলত ওই যে ভয়ঙ্কর যে দেবতা তিনি হচ্ছে শিব, পিনাক মানে হচ্ছে তীর। হ্যাঁ, আর এই যে দেখো ডমরু, ডমরু হচ্ছে এই ধরনের একটা যন্ত্র যেটা প্রলয়ঙ্কারী নৃত্য যখন করেন, হ্যাঁ, তখন এরকম ঢাকের মতোই ছোটখাটো হাতের মতো থাকে, এরকম বাজায়, ঠিক আছে। তাহলে ডমরু ত্রিশূল হচ্ছে এই ধরনের একটা অস্ত্র যেটা অনেক দেবদেবীরা ব্যবহার করেন, যেটা হচ্ছে শক্তিশালী একটা ব্যাপার স্যাপার। এরপরে দেখো ধর্মরাজের দণ্ড। ধর্মরাজ কি? ধর্মরাজ যমদূত, ঠিক আছে, মানে ইনি হচ্ছে মৃত্যুর দেবতা ওয়ান কাইন্ড অফ। তাহলে মৃত্যুর দণ্ড, তার মানে বুঝতে পারতেছো তো ধর্মরাজের দণ্ড মানে তিনি মৃত্যুর ডাক যে দেন, তো সেইটাই আর কি, ধর্মরাজের দণ্ড মানে মৃত্যু। তাহলে তিনি নিজেকে ভয়ঙ্কর রূপে প্রকাশ করতে আমি মৃত্যু বুঝাইতেছে, ক্লিয়ার? আমি চক্র মহাশঙ্খ, এগুলো হচ্ছে তোমার দেবদেবীদের হাতে থাকা বিভিন্ন অস্ত্রপাতি যেগুলো ভয়ঙ্কর কাজে ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, তারা বিভিন্ন ক্ষেত্রে এগুলো ব্যবহার করেছেন, যুদ্ধ টুদ্ধ ইত্যাদি। তো সেইগুলোর থেকেই তিনি মিথোলজি থেকে সুন্দর করে চক্র মহাশঙ্খ এগুলো কিন্তু ইনক্লুড করেছেন। আমি প্রণবনাদ প্রচণ্ড, প্রণবনাদ মানে কি, ওই যে প্রচণ্ড সাউন্ড, যে পৃথিবী সৃষ্টির যে প্রচণ্ড সাউন্ড, সেটাই বলা হচ্ছে প্রণবনাদ প্রচণ্ড। হ্যাঁ, আমি খ্যাপা দুর্বাসা, এই যে দুর্বাসা, তোমরা ছোটবেলায় মুনি ঋষিদের নাম শুনে থাকবা বা অনেকে কার্টুন সিনেমা বা ওই যে তোমার সিরিয়ালে দেখে থাকবা ছোটবেলায় যদি কেউ দেখো, তো ওরকম একজন মুনি ঋষি হচ্ছে দুর্বাসা। ইনি হচ্ছে কোপন স্বভাবের মুনি ছিলেন, অর্থাৎ তিনি হচ্ছে খেপে যেতেন। হ্যাঁ, কেউ একটু মানে উনিশ থেকে বিশ হলে তিনি অভিশাপ অভিশাপ দিয়ে দিতেন, যার ফলে তাদের ক্ষতি টতি হতো। এই জন্য বলতেছে আমি খ্যাপা দুর্বাসা, বিশ্বামিত্র শিষ্য। তো এইখান থেকে ছোট্ট করে বলি, বিশ্বামিত্র ছিলেন একজন রাজা এবং দুই নম্বর গোত্র অর্থাৎ ক্ষত্রিয় গোত্রের সদস্য, কিন্তু তার একটা ফ্রেন্ড ছিল এক নম্বর গোত্রের, তো যার কাছে তিনি কি একটা চাইছিলেন, তো সেটা তার দুই নম্বর গোত্র হওয়ার কারণে তাকে নেগলেক্ট করে দিয়েছিল, দেয় নাই। এখন তিনি রাজ্যটা তো ছেড়ে গিয়ে দীর্ঘ বারো বছর কঠোর সাধনার ফলে হ্যাঁ এই যে এক নম্বরের যে পজিশন অর্থাৎ ব্রাহ্মণত্ব সেটা লাভ করেছিলেন। তাইলে এখানে মূলত কি তিনি পরিশ্রম এবং অধ্যবসায়, হ্যাঁ পরিশ্রম এবং অধ্যবসায়ের হচ্ছে তোমার প্রতীক হিসেবে এখানে আসছে। এই জন্য নিজেকে তিনি বলতেছে আমি হচ্ছে বিশ্বামিত্রের শিষ্য। আমি দাবানল দাহ, দাবানল দাহ তো বোঝো, দাবানল হচ্ছে তোমার এই যে বনে, বিশেষ করে ওই যে তোমার কয়েকদিন আগে তোমরা দেখছো তাই না, ক্যালিফোর্নিয়ার দিকে দাবানল হয়েছিল, তাইলে এই যে দাবানল হচ্ছে বনের পরে বন আগুন ধরে যায় প্রাকৃতিক ভাবেই হয়, হ্যাঁ তাহলে দাবানলের দাহ, তার মানে কি নিজে সবকিছু পুড়িয়ে পরিশুদ্ধ করবেন, ক্লিয়ার, সবকিছু পুড়িয়ে পরিশুদ্ধ করবেন, ওই ব্যাপারটা আসলে বোঝানো হয়েছে যে পরিশুদ্ধতা কি, এই যে আগুনের আগুন পরিশুদ্ধতার প্রতীক, দাহন করিব বিশ্ব, তার মানে কি বিশ্বকে পুড়াবে, মানে পুড়িয়ে পরিশুদ্ধ করবে এবং নতুন করে আবার সৃষ্টি করবে। তারপরে দেখো আমি বিধবার বুকের ক্রন্দন শ্বাস, মানে বিধবার বুকের কান্নার শ্বাস, মানে যে ভয়ঙ্কর কিছু দুঃখের কথা তিনি এখানে উল্লেখ করেছেন। হা হুতাশ আমি হুতাশীর, তাহলে যিনি হচ্ছে হা হুতাশ করেন, হুতাশী, হ্যাঁ তার হৃদয়ের ক্রন্দন শ্বাস। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, তাহলে যারা হচ্ছে গৃহহারা পথিক, হ্যাঁ তিনি হচ্ছে এই যে তাদের হৃদয়ের ভিতরে যে বঞ্চনা অবমাননার যে ব্যথা সেইটা তিনি, তার মানে ভয়ঙ্কর দুঃখ হিসেবে নিজেকে প্রতীয়মান করতেছেন এইখানে, ক্লিয়ার। আমি অব আমি অপমানিতের মর্ম বেদনা, তাহলে মর্ম মানে হচ্ছে মনের, তাহলে দুঃখ বেদনা, তাহলে অপমানিত মানে কি যাকে আসলে কেউ সম্মান করে না, বিশেষ করে শ্রমিক শ্রেণী, তাদের হৃদয়ের যে একটা বেদনা, ঠিক আছে, সেই বেদনা হিসেবে নিজে তিনি এখানে ইন্ডিকেট করছেন। এগুলো দুঃখের প্রতীক কিন্তু ভয়ঙ্কর দুঃখ, তাই না। বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, তাইলে তিনি হচ্ছে একদিকে দেখো অপমানিতের এরকম বেদনা হিসেবে তিনি নিজেকে বলেছেন যে আমি অপমানিতের মর্ম বেদনা, আবার তিনি বলতেছেন বিষ জ্বালা, এটাও হচ্ছে অপমানিতের বিষ জ্বালা, এবং প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, মানে তাদের হৃদয়ে আবার যেন গতি আসলো, আবার যেন আনন্দ স্রোত আসলো, তারা তাদের অধিকার পাচ্ছে, সম্মান পাচ্ছে, তিনি আবার নিজেকে সেইটা বলে একটা পজিটিভ হিসেবে ইন্ডিকেট করছেন। আমি উত্তর বায়ু, উত্তর বায়ু মানে কি শীতের বাতাস, ভয়ঙ্কর না, শীতের বাতাস খুব গায়ে লাগলে কষ্ট হয়। মলয় অনিল, এইটা কিন্তু আবার আহ কোমলতা, তাই না, তার কোমলতা, ঠিক আছে। তো মলয় অনিল মানে কি, মলয় অনিল হচ্ছে তোমার মূলত পাহাড় থেকে আসা যে বাতাস, মিষ্টি বাতাস, ঠিক আছে, মলয় অনিল। আবার কিন্তু বলতেছে যে পূর্বের উদাস হাওয়া, তো আবার কিন্তু তার ভয়ঙ্কর দিক হয়ে গেল।
আমি পথিক কবির গভীর রাগিনী, যিনি পথিক কবি তার হৃদয়ে অনেক চিন্তা ভাবনা, দুঃখ, বেদনা এবং ভয়ঙ্কর রূপে সেগুলো জমাট বেঁধেছে। তিনি যে লেখাগুলো লিখবেন পথিক কবি, তার ভিতরে ওই লেভেলের তেজ থাকবে, ওই লেভেলের ভয়ঙ্করতা, ওই লেভেলের গাম্ভীর্য থাকবে, ওই যে রাগিনীগুলো তারা লিখবেন। তাহলে তিনি পথিক কবির গভীর রাগিনী। বেনু বিনে গান গাওয়া, বেনু মানে হচ্ছে বাঁশি, বিনে তো বোঝো, বেনু বিনে গান গাওয়া। হ্যাঁ, আমি আকুল নিদাঘ তিয়াসা, শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। নিদাঘ মানে হচ্ছে গ্রীষ্ম, তার মানে গ্রীষ্মের যে কাঠফাটা গরমে তীব্র তৃষ্ণা, হ্যাঁ, চারিদিকে যে খরা হয়, ওই তীব্র তৃষ্ণাকে তিনি এখানে ভয়ঙ্কর তৃষ্ণা হিসেবে ইন্ডিকেট করতেছেন। আমি রৌদ্র রুদ্র রবি, তার মানে এগুলো সবই সূর্যের নাম, সূর্য হিসেবে নিজেকে বলতেছেন। আবার এখানে দেখো তিনি কিন্তু শান্ত শান্ত রূপ বা তার আবার শান্ত রূপগুলো তিনি এখানে তুলে ধরবেন। দেখো আমি মরুনির ঝরঝর, মানে কি তিনি হচ্ছে মরুভূমির বুকে ঝর্ণার মতো ব্যাপার স্যাপার। তা মরুভূমিতে তো পানি নাই, তো ওইখানে যদি ঝর্ণা আসে তাহলে ওই ব্যাপারটা কিরকম, একটা পজিটিভ, খুব শান্তশিষ্ট একটা বৈশিষ্ট্য। আমি শ্যামলিমা ছায়াছবি, শ্যামলিমা ছায়াছবি তো বুঝতেছো, সবুজ শ্যামল ছায়াছবি। আমি অরফিয়াসের বাঁশরি, অরফিয়াস কে ছিলেন আসলে? তোমার গানের দেবতার পুত্র। তো অরফিয়াস কিন্তু খুবই চমৎকার বাঁশি বাজাতেন বা গান করতেন, যাতে করে চারপাশের সবকিছু জীব জড় সবকিছু মন্ত্রের মুগ্ধের মতো আসলে থাকতো। তো এই অরফিয়াসের বাঁশরি কিন্তু চমৎকার সুমধুর কণ্ঠের একটা পজিটিভিটি আসলে কিন্তু এখানে দিচ্ছে, যে তার শান্ত রূপগুলো বোঝাচ্ছে যে আমি অরফিয়াসের বাঁশরি। এটা গ্রিক পুরাণ বা গ্রিক মিথোলজি অনুসারে কিন্তু বলা হয়েছে যে আমি অরফিয়াসের বাঁশরি। এমনকি তিনি তার যে মানে গার্লফ্রেন্ড, যার নাম হচ্ছে সম্ভবত ইরিডিস, হ্যাঁ, ইনি হচ্ছে তাকে বাঁচায় তোলার চেষ্টা করছিলেন, মানে মারা গেছিল, তার সুর দিয়ে প্রায় বাঁচায় তুলছিলেন, আলটিমেটলি আর পারে নাই। মহাসিন্ধু উতলা ঘুম ঘুম, তার মানে কি এই যে উতলা সিন্ধু মানে উতলা সাগর যেন শান্ত হয়ে গেছে, আমি হচ্ছে তখন সেইটাই। হ্যাঁ, কখন যখন পৃথিবীতে অন্যায় অত্যাচার অবিচার থাকবে না, তখন তিনি যেন মহাসিন্ধু ঘুম পেড়ে গেল, ব্যাপারটা এমন। চুমু দিয়ে আমি নিখিল বিশ্ব নিঝুম, তাহলে নিখিল মানে কি অশেষ, তাহলে চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিঝুম, মানে তিনি চুমু দিয়ে আসলে পুরো বিশ্বটাকে শান্ত নিঝুম করে দিবেন। হ্যাঁ, বাঁশরীর তানে পাশরি মানে কি বাঁশির সুরে পাশরি মানে ভুলাই, তাহলে আমি বাঁশির সুরে সবকিছু ভুলিয়ে দিই। আমি শ্যামের হাতের বাঁশরি, শ্যাম মানে যে কৃষ্ণ যিনি বাঁশি বাজাতেন চমৎকার, তাহলে আমি শ্যামের হাতের বাঁশরি, এগুলো কি তার কোমলতার দিকটা তুলে ধরেছে। হ্যাঁ, আমি রুশে উঠি যবে মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। তার মানে তিনি যখন রুশে ওঠেন, আবার মানে অন্য অত্যাচার দেখলে কিন্তু তিনি রুশে উঠবেন, এবং মহাকাশ ছাপিয়া যখন রুশে ওঠে তখন এই যে নরকের সাতটা ভাগ আছে, সপ্ত নরক, এবং সবচাইতে ভয়ঙ্কর যে দোজক বা সবচাইতে ভয়ঙ্কর যে যা জাহান্নাম, সেইটা হচ্ছে হাবিয়া দোজক। হ্যাঁ, তাহলে সেইগুলো তাকে দেখে কেঁপে কেঁপে যায়, নিভে নিভে যায়, ঠিক আছে, কেঁপে ওঠে, নিভে যায়, যে কি লেভেলের বিদ্রোহী উঠলো, যে নরকও ভয় ভয় পেয়ে যাচ্ছে। আমি বিদ্রোহ বাহিনী নিখিল অখিলে ব্যাপিয়া, নিখিল মানে অশেষ, অখিল মানে পৃথিবী। তাহলে তিনি সারা পৃথিবীর ব্যাপার কি বহন করে? বিদ্রোহ বহন করে নিয়ে যায়। এরপরে এখানে দেখো আমি পরশুরামের কঠোর কুঠার, এখানে একটু বুঝতে হবে পরশুরাম হচ্ছে বিষ্ণুর অবতার, ঠিক আছে? পরশুরাম, পরশুরাম বিষ্ণুর অবতার। পরশু মানে আগে বোঝা লাগবে, পরশু মানে হচ্ছে কুঠার, ঠিক আছে? তিনি এরকম একটা কুঠার মানে এই যে এরকম, ঠিক আছে, তোমার এদের দেখবা এরকম ইয়া থাকে। তো তিনি পৃথিবীতে যখন ক্ষত্রিয়দের ইয়ে বেড়ে গেছিল, মানে দাঙ্গাবাজ যুদ্ধ রাজা গোষ্ঠী এরা, হ্যাঁ, তাহলে এই ক্ষত্রিয়দেরকে তিনি না দমন করেছিলেন এই যে পরশুরাম রূপে। তার এই কুঠারটা ছিল সুপার ন্যাচারাল পাওয়ার যুক্ত, তাহলে সেই কুঠার দিয়ে এই ক্ষত্রিয় গোষ্ঠী যুদ্ধ দাঙ্গাবাজকারীদের তিনি দমন করেছিলেন। এর জন্য তিনি বলতেছে আমি পরশুরামের কঠোর কুঠার নিষ্ক্ষত্রিয় করিব বিশ্ব। নিষ্ক্ষত্রিয় কি? ক্ষত্রিয় বলতে কি কাদেরকে বোঝাচ্ছে? ক্ষত্রিয় বলতে বোঝাচ্ছে যারা হচ্ছে যুদ্ধবাজ দাঙ্গাবাজ এদেরকে। তাহলে তিনি পৃথিবীটাকে নিষ্ক্ষত্রিয় করবে, হ্যাঁ, এবং পৃথিবীতে শান্তি এবং শান্ত উদার করবে। তাহলে পৃথিবীতে শান্তি আনবে, পৃথিবীকে শান্ত করবে এবং এই ক্ষত্রিয়দের দমন করবে। আমি হল বলরাম স্কন্দে, বলরামকে, বলরাম হচ্ছে আরেকটা অবতার, এবং হল কি? হল মানে হচ্ছে এই যে এরকম নাঙ্গল, এরকম নাঙ্গল, ঠিক আছে? আর বলরামের স্কন্ধে মানে কি কাঁধে। তো বলরামের আহ শক্তি ছিল আসলে ওই হল আর নাঙ্গলের, নাঙ্গল দিয়ে তিনি অন্যায় অত্যাচারকে দূর করেছিলেন। তাই উনি বলতেছে আমি হচ্ছে বলরামের কাঁধে সেই নাঙ্গল, আমি উপারে ফেলিব অধীন বিশ্ব। তার মানে কি, তিনি কিন্তু স্বাধীনতার জন্যও এখানে কিন্তু চাচ্ছে। আলটিমেটলি তিনি কিন্তু এটা ব্রিটিশদের বিরুদ্ধেই লিখেছিলেন, ওয়ান কাইন্ড অফ ব্রিটিশদের ভিত নড়ে গিয়েছিল বিদ্রোহী কবিতা লেখার ফলে। আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। তাহলে নতুন সৃষ্টির মহানন্দে তিনি এই বলরামের মতো নাঙ্গল দিয়ে হ্যাঁ উপড়ে ফেলবে এই অধীন বিশ্ব। অর্থাৎ তিনি স্বাধীনতা চাচ্ছেন, তিনি মুক্তি চাচ্ছেন, ন্যায় চাচ্ছেন, সত্য চাচ্ছেন। আমি মহাবিদ্রোহী রণক্লান্ত, তার মানে কি তিনি মহাবিদ্রোহী এবং রণক্লান্ত, যুদ্ধ করতে করতে তিনি ক্লান্ত। আমি সেই দিন হব শান্ত। কোন দিন তিনি শান্ত হবেন তোমরা তো অলরেডি জেনেই গেছো। তো কবির মুখেই আমরা একটু শুনি। যবে উৎপীড়িতের, উৎপীড়িত মানে কি যারা হচ্ছে অন্যায় অত্যাচার, আসলে তোমার উৎপীড়িত তো বোঝো তাই না, যারা হচ্ছে তোমার দুঃখ কষ্ট ভোগ করতেছে। যবে মানে যখন উৎপীড়িতের ক্রন্দন রোল মানে কি কান্নার রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, যখন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। অত্যাচারীর খড়গ কৃপান, খড়গ হচ্ছে এরকম দা জাতীয় এক ধরনের অস্ত্র এবং কৃপান ওই একই ধরনের। তো অত্যাচারীর খড়গ কৃপান যেটা হচ্ছে তোমার অত্যাচারীর সকল কার্যক্রমকে ইন্ডিকেট করতেছে। ভীম রণভূমে গণিবে না। এখন এই ভীম কি? ভীম হচ্ছে তোমার মহাভারতের সত্যের পক্ষে যুদ্ধ করা একজন যোদ্ধা, হ্যাঁ, তাহলে পঞ্চপাণ্ডবদের একজন। তাহলে এই যে যে ভীম, ঠিক আছে, ভীম রণভূম মানে কি? যেখানে মহাভারতের ধর্মের পথে আসলে তারা যুদ্ধ করছিল। এই পৃথিবীতে এই পৃথিবীতে অত্যাচারীর খড়গ কৃপান তিনি চলতে দিতে পারেন না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। তাহলে তিনি কখন শান্ত হয়ে যাবেন? যখন পৃথিবীতে অন্যায় অত্যাচার আর থাকবে না, পৃথিবীতে হচ্ছে শান্ত, মানে শান্তি বিরাজ করবে এবং সকলের এই উৎপীড়িতের ক্রন্দন রোল আর আকাশে বাতাসে ধ্বনিবে না, উৎপীড়িতের ক্রন্দন রোল আর আকাশে বাতাসে ধ্বনিবে না। তাহলে ব্যাপারটা কিরকম দাঁড়াচ্ছে? আলটিমেটলি যখন পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা হবে, পৃথিবীতে সবাই সবার অধিকার পাবে, দুঃখী মানুষের বোঝার জন্য লোক থাকবে, প্রত্যেকটা মানুষ সত্যের পথে থাকবে, এই সময়টাকেই আসলে বোঝানো হচ্ছে যখন যে পৃথিবীতে অন্যায় অত্যাচার অবিচার থাকবে না, তখন তিনি শান্ত হয়ে যাবেন। এখন তিনি বিদ্রোহী, তিনি বিদ্রোহী রণক্লান্ত।